দৃশ্য তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য যেখানে পুলিশ মজুদ রয়েছে, ঝাঁকে ঝাঁকে পুলিশ মজুদ রয়েছে এবং পুলিশের সামনেই দোকান লণ্ডভণ্ড করে দেওয়া হচ্ছে। হইচই, হিমাচলে হইচই দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, হিমাচলে হইচই। ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ পরিস্থিতি। হিমাচলের সাহারানপুরে তুমুল হট্টগোল। ঠিক কী কারণ ঘটেছে না বকরি ঈদে মোহাম্মদ জাবেদ, বকরি ঈদের দিন মোহাম্মদ জাবেদ গরু জবাই করে তার ভিডিও হোয়াটসঅ্যাপে পোস্ট করেছিলেন। এরপর সনাতনী সংগঠনগুলি তার দোকানে ঢুকে ভাঙচুর চালিয়েছে। হিমাচলের সাহারানপুরে জাবেদের একটি কাপড়ের দোকান ছিল, কাপড়ের দোকানের ভেতরে ঢুকে সমস্ত মালপত্র কিন্তু বুঝতেই পারছেন কি হচ্ছে। এবং তারপর হিন্দু সংগঠনগুলি তারা কিন্তু দোকানের সমস্ত দোকান মালিকদের হুঁশিয়ারি দিয়েছেন যে দোকানের মালিকদের হুঁশিয়ারি দেওয়া হয়েছে মুসলমানদিকে দেওয়া ভাড়া বা ইসলামদের যারা যারা ভাড়ায় নিয়েছেন তাদের দোকান অবিলম্বে খালি করাতে হবে, খালি করাতে হবে। সনাতনী সংগঠনগুলি কিন্তু তীব্র বিক্ষোভ দেখাচ্ছেন এবং পুলিশ তন্ন তন্ন করে জাবেদকে খুঁজে চলেছে। এখনও পর্যন্ত মোহাম্মদ জাবেদ লাপাতা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জাবেদ পলাতক। দেখতে থাকুন, সাথে থাকুন, নজর রাখুন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে সেই দৃশ্য।
గాడి నెంబర్ చెప్పు.
గాడి నెంబర్ చెప్పు.